মুর্শিদাবাদের বহরমপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে জানতে পেরে শিয়ালমারাতে কাঁদির দিক থেকে একটি সরকারি বাস থেকে দুই যুবককে গ্রেপ্তার করে। দুই যুবককে চোরাই মোবাইল নিয়ে বাসে আসছিল বলে খবর ছিল। পুলিশ দুজনকে আটক করে তাদের কাছ থেকে একশো দশটি মোবাইল ফোন উদ্ধার করে যার মালিকানা তারা দেখতে পারেনি। দুই অভিযুক্ত স্বীকার করেছে যে মোবাইলগুলো চুরির। পুলিশ এদের গ্রেপ্তার করে তদন্ত শুরু করেছে যে কোথা থেকে মোবাইলগুলো চুরি করে তারা কোথায় মোবাইলগুলো নিয়ে যাচ্ছিল তা দেখা হচ্ছে বলে জানা যায়। পুলিশ সূত্রে জানা যায় মোবাইলগুলো সঠিক মালিকের খোঁজ করে তাদের হাতে দ্রুত ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। পুলিশ সূত্রে আরও জানা যায় দুজনের নাম আব্দুল গাফফার এবং হাতিকুল ইসলাম। এদের দুজনের বয়স চব্বিশ বছর। দুজনের বাড়ি মালদা জেলার কালিয়াচক থানায়।
বারোটা নাগাদ আমাদের বহরমপুর থানার একটি পুলিশ টিম একটি বিশেষ ও গোপন সূত্রে খবর পেয়ে শিয়ালমারাতে একটি অভিযান চালায়। কান্দির দিক থেকে একটি সরকারি বাস আসছিল। আমাদের কাছে পূর্ব সূত্রে খবর ছিল যে দুজন ব্যক্তি চোরাই মোবাইল নিয়ে তারা আসছে এবং পুলিশ তাদেরকে ইন্টারসেপ্ট করে এবং তাদের কাছ থেকে একশো দশটি মোবাইল ফোন পায়, যেগুলোর মালিকানা ওরা দেখাতে পারেনি এবং এই মোবাইলগুলো চুরির মোবাইলগুলো ওরা স্বীকার করেছে। এবং আমরা চেষ্টা করছি যে এই মোবাইলগুলো কোথা থেকে চুরি করা হয়েছে, কোথায় ওরা ডিসপোজাল করে, সেগুলো একদিকে আমরা চেষ্টা করছি। আরেকদিকে আমরা এই মোবাইলগুলির যারা প্রকৃত মালিক সেই মোবাইল অনুসন্ধান করে তাদের দ্রুত ফিরিয়ে দেওয়ার আমরা ব্যবস্থা আমরা করছি।
কোথা থেকে নিয়ে আসছিল জানতে পারবেন? জেলাতে না জেলার বাইরে?
এটা একটা কান্দির দিক থেকে একটা বাস আসছিল, বাদ বাকিটা আমরা তদন্ত করে আমরা বার করব।
কি কারণে নিয়ে আসছিল বলে মনে হচ্ছে?
এটা চোরাই মোবাইল বলেই ওরা স্বীকার করেছে, চুরির মাল।
কতগুলো আছে?
একশো দশটি মোবাইল ফোন আছে,
বিভিন্ন কোম্পানি, আইফোন আছে?
বিভিন্ন কোম্পানির আছে। এগুলো আছে, আইফোন এখানে নেই, এমনি আইফোন ছাড়াই আছে।
তাদেরকে ধরা হয়েছে, তাদের ব্যাকগ্রাউন্ড বা তারা কি করে কি?
এগুলো আমরা ইনভেস্টিগেশন করে দেখবো, ওরা সেগুলো আমরা মেসেজ পাঠাচ্ছি বা আরো দেখছি ইনভেস্টিগেশন করে, একটু আগেই ধরা হয়েছে।
নামগুলো?
এদের নাম হচ্ছে আব্দুল গফফর আর হাতিকুল ইসলাম, দুজনের চব্বিশ বছর বয়স।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
এদের বাড়ি হচ্ছে মালদা জেলার কালিয়াচক থানায়।
এই সিম সেটগুলো কি সিম ছিল? সিম ভরা ছিল ভেতরে না এমনি?
না না, সিম থাকেনি, এগুলো সিম খোলা আছে।
কোথায় যাচ্ছিল?
এগুলো এখনই আমরা একটু তদন্ত করে বলতে পারবো,
কি কেরিয়ার?
ওটা আমরা তদন্ত করে বলতে পারবো। এরা চোরাই মাল বহন করছিল, সেইটুকুই আপাতত জানা গেছে।
ঠিক আছে।